আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি সানজানা রিমু। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, হাঁটুর লিগামেন্ট ইনজুরি ও এর আধুনিক চিকিৎসা। এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর গোলাম মাহমুদ সুহাস, আর্থ্রোস্কোপি, জয়েন্ট প্রতিস্থাপন, অর্থোপেডিক সার্জারি এবং trauma surgeon, কনসালটেন্ট অর্থোপেডিক সার্জারী, জাতীয় পঙ্গু হাসপাতাল, ঢাকা। স্যার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আজকে আমাদের অনুষ্ঠানে।
জি, আপনাকে ধন্যবাদ।
স্যার, প্রথমে আপনার থেকে আমি জানতে চাচ্ছি হাঁটুর লিগামেন্ট ইনজুরি আসলে কেন হচ্ছে?
হাঁটুতে অনেকগুলি লিগামেন্ট আছে, এর মধ্যে খুবই কমন যে লিগামেন্টটা ইনজুরি হয় সেটা হচ্ছে anterior cruciate ligament, medical term, আমরা সংক্ষেপে ACL বলি। এছাড়া আছে আপনার পিছনের দিকে থাকে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট এবং হাঁটুর দুই পাশে খুবই দুটি গুরুত্বপূর্ণ ligament, collateral ligament, medial and lateral. এর মধ্যে হাঁটুর মোস্ট কমন যে লিগামেন্টটা ইনজুরি হয় সেটা হচ্ছে ACL, anterior cruciate ligament. এখন আপনি কোশ্চেন করেছেন যে কেন হয়, কেন হয় সারা ওয়ার্ল্ডে এবং বাংলাদেশে এটার মোস্ট কমন কজ হচ্ছে স্পোর্টস রিলেটেড ইনজুরি। আমরা যারা হচ্ছে professional player and non professional both, যারা usually football, cricket, basketball, volleyball এবং এই শীতকালে যারা ব্যাডমিন্টন খেলছে তাদের একটা মানে স্পোর্টসের কারণে হচ্ছে। আর হচ্ছে বাংলাদেশে গ্লোবাল সারা ওয়ার্ল্ডেই আপনার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, RTA এর কারণে হাঁটুতে যদি ওরকম ডাইরেক্ট অর ইনডাইরেক্ট, অর্থাৎ যদি সে RTA এর কারণে হাঁটুতে একটা ঘুরে যায়, টুইস্টিং ইনজুরি হয়, সেটাতে হয়। অর্থাৎ যে সে যদি গাড়িতে থাকে ডাইরেক্ট ব্লো, হাঁটুতে যদি ডাইরেক্ট কোনো আঘাত ব্লো হয় সেক্ষেত্রে ইনজুরি হয়। এছাড়া আপনার হচ্ছে যদি স্পোর্টসম্যানদের ভিতর বলি তাহলে কিন্তু ফিমেল যারা স্পোর্টসম্যান ওমেন তাদের কিন্তু ছেলেদের চেয়ে বেশি হয়। এছাড়া কেউ যদি এমনি স্লিপারি গ্রাউন্ডে পাটা ঘুরে পড়ে যায় সেক্ষেত্রেও হইতে পারে। এছাড়া কেউ জাম্প দিতে গিয়ে বা সিঁড়ি থেকে যদি কেউ, এখন আমরা যেটা পাচ্ছি কমনলি আনমাইন্ডফুল পড়ে যাচ্ছে, একটু মানে বিগ স্টেপ ফেলতে গিয়ে দুই সিঁড়ি নিচে, তারাও কিন্তু টুইস্টিং ইনজুরির মাধ্যমে হাঁটুর লিগামেন্ট হচ্ছে। এছাড়া কমনলি অ্যাডাল্ট পিপলদের মধ্যে আমরা পাচ্ছি যারা বাসায় স্লিপারি এখন টাইলস আছে, ওইখানেও কিন্তু বাথরুমে পড়ে গিয়ে হাঁটু ঘুরে গেলেই তার ইনজুরি হতে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, আপনি বললেন যে খেলোয়াড়দের ক্ষেত্রে এই হাঁটুর ইনজুরিটা বেশি হচ্ছে, তো ACL খেলোয়াড়দের ক্ষেত্রে এবং খেলোয়াড় না যারা, তাদের ক্ষেত্রে কোন উপসর্গ দেখে আমরা বুঝবো যে এটা আসলে ACL injury?
জি, ওকে। স্পোর্টস ইনজুরি যদি হয় বা যে কোনো ইনজুরিতেই সে বুঝতে পারবে কেমনে যে তার ACL injury হয়েছে কিনা। এটা বোঝার খুবই কমন যেটা, যে আঘাত পাওয়ার পরে আমরা স্পোর্টস যদি ইনজুরি হয় তাহলে আঘাত পাওয়ার পরে সে ইনিশিয়ালি আমরা বলি যে একটা পপ সাউন্ড হবে।
পপ সাউন্ডের পরে স্পোর্টস ইঞ্জুরি হলে সে পড়ে যাবে এবং পেশেন্টগুলি হিস্ট্রি দিবে যে সে ওই গেমটা আর কন্টিনিউ করতে পারে নাই। ইউজুয়ালি যদি এসিএল ইঞ্জুরি হয়, এসিএলের সঙ্গে আরেকটা ইঞ্জুরি হয় মেনিসকাস, আমরা হাঁটুর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলে কিন্তু সে খেলা কন্টিনিউ করতে পারে, বাট এসিএল ইঞ্জুরি হলে সে বলবে আমি আর খেলার বাকি অংশটা খেলতে পারিনি। That is very important history. Another history যে সে মাঠটা যখন ত্যাগ করছে সে বলে যে আমি নিজে মাঠ ত্যাগ করতে পারিনি, আমাকে কারো হেল্প নিতে হয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ হিস্ট্রি বলবে সে যে আমার কিছুক্ষণের মধ্যে, ইউজুয়ালি আমাদের বই পুস্তকে লেখা আছে 2 to 3 আওয়ার্সের মধ্যেই তার হাঁটুটা ফুলে যাবে। এটা হচ্ছে অ্যাকিউট হিস্ট্রি দিবে। আর যারা এটা ফেস করে ব্যথার ওষুধ খেলো, চিকিৎসা নিল, একটু ভালো হয়ে গেলো, ব্যথা কমে গেল, কারণ এটা কিন্তু ফ্র্যাকচার হয় না, লিগামেন্ট ইঞ্জুরি। পরবর্তীতে ক্রনিক পেশেন্টগুলো যেগুলি কমপ্লেন করবে যে সে এই হাঁটুর উপর আর ভরসা পায় না, অর্থাৎ এটাকে বলে feeling of insecurity, giving away, অর্থাৎ হাঁটুটা ছুটে যাবে তার, একটু ফোর্স দিলে, একটু বেশি ওজন দিলে, একটু আনইভেন গ্রাউন্ডে গেলেই সে এই হাঁটুর উপর আর ভরসা পাবে না, এই হাঁটুটা ঘুরে যাবে, giving a feeling of insecurity. Even কি সে সিঁড়ি থেকে নামতে গেলে, স্পেশালি উঠতে গেলে না, নামতে গেলে তার পাটা যখন সে ফেলবে তখন মনে হবে হাঁটুটা ঘুরে যাচ্ছে, তখন মাস্ট তাকে সাসপেক্ট করতে হবে যে there is a ACL injury.
Sir, তাহলে অন্য ইনজুরি থেকে এসিএল ইনজুরি আমরা পার্থক্য করতে কোন কোন ইনভেস্টিগেশন করে থাকি নর্মালি?
জি, ধন্যবাদ আপনাকে। ইনভেস্টিগেশন ইনিশিয়ালি আমরা এসিএল ইঞ্জুরি যখন এই হিস্ট্রিগুলি পেশেন্ট দিবে, আমরা কিন্তু তাকে অ্যাকিউট যে ট্রিটমেন্ট, যদি সে রেসপেক্টিভ ডক্টরের কাছে যায় তাহলে কিন্তু সে ইমার্জেন্সিতে একটা ট্রিটমেন্ট পাবে। এটাকে আমরা বলি যে হচ্ছে RICE, rest, ice compression and elevation. এটার পর সে চলে আসবে। তারপরে যদি যেগুলি বললাম এই কমপ্লেনগুলি যদি সে আমাদেরকে বলে যে সে এরকম পা ঘুরে যাচ্ছে, এই হাঁটুর উপর সে আর ভরসা পাচ্ছে না, রিমাইন্ড that pain কিন্তু এসিএল ইঞ্জুরিতে সে ব্যথার কথা কম বলবে। তখন আমরা যদি ইমার্জেন্সির সময় সে এক্স রে করে না থাকে তাহলে আমরা একটা প্লেন এক্স রে করবো হাঁটুর। প্লেন এক্স রে করে আমরা কি দেখতে চাই যে তার কোনো ফ্র্যাকচার আছে কিনা, কারণ এসিএল কিন্তু দুইটা বোনই এন্ডে লাগানো থাকে, অনেক সময় ইঞ্জুরির সাথে বোনে ফ্র্যাকচার হইতে পারে। এটা দেখার জন্য শুধু আমরা একটা প্লেন এক্স রে। আর গোল্ড স্ট্যান্ডার্ড আমি কনফার্ম হবো কেমনে, সেটার জন্য gold standard state is MRI. MRI করলে আমরা কনফার্ম হবো যে তার আইদার এসিএল দুই ধরনের ইঞ্জুরি হয়, একটা পার্শিয়াল আর একটা কমপ্লিট। সো এটা দেখে আমরা বলে দিব এমআরআই দেখে যে এটা কমপ্লিট অর পার্শিয়াল। আর ফাইনালি এতেও যদি কনফিউজিং মনে হয় তাহলে ফাইনাল কনফার্মেটরি হচ্ছে অপারেটিভ প্রসিডিওর, এটাকে বলা হয় ডায়াগনস্টিক আর্থ্রোস্কোপি।
স্যার, এসিএল ইনজুরির ক্ষেত্রে আপনি কোন চিকিৎসা পদ্ধতিটা বেশি প্রিফার করেন? আধুনিক কী কী চিকিৎসা পদ্ধতি বর্তমানে রয়েছে?
জি, ধন্যবাদ আপনাকে। এসিএল ইনজুরি আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে এসিএল আমি আগেই বলেছি যে এটা পার্শিয়াল অ্যান্ড কমপ্লিট। সো আমরা এক্সামিনেশন অ্যান্ড এমআরআই করে দেখলাম যে এটা পার্শিয়াল আর কমপ্লিট। যদি পার্শিয়াল হয়, ট্রিটমেন্ট অপশন রয়েছে কনজারভেটিভ, সেক্ষেত্রে আমরা তাকে ফিজিওথেরাপি অর্থাৎ মাসেল, আমাদের নি জয়েন্টের যে মাসেল আছে এগুলো স্ট্রেংথেনিং এক্সারসাইজ, কোয়াড্রাইসেপস, হ্যামস্ট্রিং, এগুলি এক্সারসাইজ দিব। আর নি জয়েন্টের কিছু প্রোপ্রিওসেপটিভ ফাংশন আছে, এগুলি ফিজিওথেরাপি দিয়ে আমরা করলে পেশেন্ট কিন্তু ভালো হয়ে যাবে যদি মানে পার্শিয়াল হয় এবং তার ইনস্টেবিলিটি না থাকে। আর যদি কমপ্লিট হয় তাহলে gold treatment option, gold standard is the এই লিগামেন্টকে রিকনস্ট্রাকশন করতে হবে। এটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড এবং আমরা এটা আর্থ্রোস্কোপিক্যালি ইভালুয়েট করি, করে এসিএল যদি কমপ্লিট টিয়ার হয় আমরা এসিএল রিকনস্ট্রাকশন করে দিই।
স্যার, এই পদ্ধতির সুবিধা কি কি?
জি, আর্থ্রোস্কোপিক্যালি যদি আমরা রিকনস্ট্রাকশন করি, এটার সবচেয়ে বড় সুবিধা যে তার তো এই লিগামেন্টের কিন্তু important function of the knee joint, total নি জয়েন্টে সে ভরসা পাচ্ছে না, ফিলিং অফ ইনসিকিউরিটি। আমি তো তার এই লিগামেন্টটা রিকনস্ট্রাকশন অর্থাৎ আরেকটা লিগামেন্ট তৈরি করে দিচ্ছি, সো এই যে তার হাঁটুর প্রবলেম এটা টোটালি চলে যাবে। দুই নম্বর, it is a mini invasive procedure, কারণ আমরা জাস্ট দুটো 5 মিলিমিটার হোল করে নিতে নি জয়েন্টে ঢুকি, অর্থাৎ কোনো কাটাছিড়া নাই, রক্তপাত নাই, ফলে কি খুব দ্রুত সে আগের জীবনে ফেরত আসবে এবং পোস্ট অপারেটিভ যে কমপ্লিকেশনগুলো কাটাছিড়া করলে ইনফেকশন, নি স্টিফনেস এগুলি খুবই কম এবং পেশেন্ট মোরলেস টোটালি যদি সে স্পোর্টসম্যান হয় আবার স্পোর্টসে ফেরত যায়, নর্মাল পিপল হলে সে আগে যেভাবে দৌড়াদৌড়ি করতো, হাঁটা চলা, সব নর্মাল জীবনে সে ফেরত যেতে পারে।
স্যার, আপনি বলেছিলেন যে এসিএল এর ক্ষেত্রে ব্যথাটা হচ্ছে আমাদের কম হয়, তো পেশেন্ট এখন দেখা যাচ্ছে যে ব্যথা নিয়ে আসছে না, তো ওরা অনেক সময় আমাদের ট্রিটমেন্ট করাচ্ছে না। এই ক্ষেত্রে ট্রিটমেন্ট যদি অনেক দেরি করানো হয়, এক্ষেত্রে কী কী জটিলতা হতে পারে?
ট্রিটমেন্ট যদি এসিএল ইনজুরি না করে, এটা আগেই বলছি যে sportsman, more active person, young patient এদের হয়, আপনার এসিএল ইনজুরি যদি না করে তাহলে নি জয়েন্টের যে একটা বায়োমেকানিক্স এটা নষ্ট হয়ে যাবে। আমরা যখন ওয়েট বিয়ার করি, নি আমরা সবচেয়ে মোস্ট ওয়েট বিয়ারিং জয়েন্ট, যখন বায়োমেকানিক্স চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু যে কোনো একদিকে যে লোডটা যে মেকানিজমে যাওয়ার কথা সেটা যাবে না। ফলে এটার আর্লি কমপ্লিকেশন আমরা বলি যে নি অস্টিওআর্থ্রাইটিস, এটা একটা মোস্ট আর্লি কমপ্লিকেশন। যে অস্টিওআর্থ্রাইটিসটা 40-র পরে 50-র পরে হয় সেটা আর্লি হবে, it is a big complication. Another complication, তার সারাউন্ডিং মাসেল এগুলো শুকিয়ে যাবে এবং তার লাইফস্টাইল অর্থাৎ ADL, activity of daily living, এটা হ্যাম্পার হবে।
স্যার, তাহলে সর্বশেষে আমাদের সাধারণ দর্শকদের উদ্দেশ্যে এসিএল ইনজুরি সম্পর্কে একটু পরামর্শ দেন।
জি, ধন্যবাদ। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনার যদি আমি যে প্রবলেমগুলোর কথা বললাম এগুলি যদি আপনি ফিল করেন, হাঁটুর উপর ভরসা না পান, তাহলে আপনার জন্য খুবই উপদেশ হচ্ছে দ্রুত একজন আর্থ্রোস্কোপিক অর্থোপেডিক সার্জনের সঙ্গে যোগাযোগ করে যদি কমপ্লিট টিয়ার হয়, don't hesitate, please go for operation, it's excellent outcome. আপনি অন্য কোনো ট্রিটমেন্ট অপশন না নিয়ে এই ট্রিটমেন্ট অপশন নিলে খুব দ্রুত আপনি আপনার নর্মাল জীবনে ফেরত আসবেন।
ধন্যবাদ স্যার, এই গুরুত্বপূর্ণ বিষয়টা সুন্দরভাবে আমাদের দর্শকদের মাঝে তুলে ধরার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিতে হচ্ছে।